আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। গুড ইভিনিং। আমি ইতিহাস মন্ডল বলছি। কয়েকদিন অসুস্থ ছিলাম, কথা বলতে পারি নাই, বলিও নাই, কিছু লিখেছি আর কি। দেখেন, আমাদের 5 আগস্ট বিপ্লবের পর 14 মাস কিন্তু চলতেছে। এর ভিতরে আওয়ামী লীগের সামান্যতম কোনো অনুশোচনা নাই, কোনো দাম্ভিকতা দিনকে দিন বেড়ে চলতেছে। এর কারণটা কি? এর কারণ কিন্তু ওই আপনার নিউ ইয়র্কে নাই, দেশে বিদেশে নাই, এই কারণে এখানে করাতে 3 আগস্ট থেকে আমাদের বিজয়টাকে ছিনিয়ে নেওয়া হয় এবং একটা সেট আপ করা হয়, কোনো অবস্থায় যাতে প্রমাণিত না হয় যে আওয়ামী লীগ সরকার খারাপ ছিল বা আওয়ামী লীগের শাসন ব্যবস্থা খারাপ ছিল। এই প্রোগ্রামটা এখন পুরোপুরি 100% সাকসেস। এই রেজাল্ট আমার ভিডিওতে বারবার আসতেছে। আপনি এই কারণগুলো যদি আপনার না বের করেন, তাহলে খামাখা শুধু ওই কুত্তা কামড়া কামড়ে শুধু বেড়ে চলবে। কারণ বিভেদ, যত বিভেদ হবে তত কিন্তু এজেন্সির লাভ, এবং এজেন্সির মেইন টার্গেট হলো আমাদের ভিতরে বিভেদটা তৈরি করা। কারণ আমরা এক হয়ে গেলে তো এশিয়ার আর একটা সেরা রিয়েল ইমার্জিং টাইগারে পরিণত হয়, যার জন্য এই বিভেদটা ছেড়ে দেয়। দেখুন, প্রশ্নের উত্তরগুলো আমাদের বের করতেই হবে। ফজল কবির খান কিভাবে এই এখানে চান্স পাইল, কে নিয়োগ দিয়েছে, এটা এক নম্বর প্রশ্ন। 2 নম্বর দেখুন যে ব্যাংক বন্ধ না করলে খুব ভালো কথা, কিন্তু টাকা ছাপানোর অর্ডার কে দিছে, দুটা বের করতে পারো। আর আসিফ নজরুল কোন ল, কোন ইউনিভার্সিটি পড়ে এই খালেদা থেকে জামিনহীন রেখে ওই কোর্ট, ওই জায়গা, ওই চেয়ার, ওই সংবিধান, ওই দেশ কিভাবে আগামী দুর্বৃত্তদের জামিন হয়? উত্তরগুলো নেন, সব ঠান্ডা হয়ে যাবে। আর আমি যেটা চেয়েছি, আমি তো কথা বলতে পারি না গোছায়া, ডাটা ভিত্তিক যে কথাগুলো বলতেছি, কতগুলো সমস্ত অন্যায়। আমি শুধু একটা ডাটা দিয়েছি যে 15 বছরে 1 টন সার আমদানি করা লাগতো না, অথচ তারা সারের নামে আলোট হওয়া গ্যাস বন্ধ বিক্রি করেছে এবং সার আমদানি করেছে। একে আমাদের 10 থেকে 15 বিলিয়ন ডলার আমাদের লস হয়ে গেছে। আর টাকা পাচার হয়েছে যেটা 240 বিলিয়ন নয়, এর 3 গুণ, সেটাও প্রমাণ আসবে। একই কথা বারবার আসতেছে, বারবার আসবে, প্রমাণ না হওয়া পর্যন্ত। আর যতক্ষণ পর্যন্ত ফজল কবির খান এখান থেকে না সরবে, ততক্ষণ পর্যন্ত তার বিরুদ্ধে আমাদের কথাগুলো বলতে হবে। আর আসিফ নজরুলকেও সরাতে হবে, একটা লাইভ মীরজাফর, ওনার জায়গায় নিয়ে আসতে হবে স্বাধীন মালিক সাহেবকে, যাকে প্রথমে ওনাকে আনা হয়েছিল আর কি। কারণ ওনাকে আনলে তো আর হয় না, আসিফ নজরুলের আর নজরুলগিরি থাকে না। এই হলো ঘটনা। আজকে এই পথে রাখতে চাই, পরবর্তীতে আরও কথা হবে ইনশাল্লাহ। কারণ বিভেদটা আমাদের ইয়া করতে হবে, কারণ বিভেদ যদি আমরা মেটাতে বলতে পারি, আওয়ামী লীগ বিএনপি রাজনীতি করার পাশাপাশি বন্দাবাজি করার দরকার নেই, আওয়ামী লীগ নিষিদ্ধ করার দরকার নেই। যারা যত মারিংকানি করছে হিসাব নিকাশ দিয়ে টাকা পরিশোধ করবে, রাজনীতি করবে, কোনো সমস্যা নেই। আমরা এটাই কথা আর কি। কারণ হিংস্রতা নিয়ে যে আওয়ামী লীগ চলছে, এজেন্সি পিছিয়ে থেকে চালাইছে, আমাদের ওটা দরকার, আমরা অ্যাভয়েড করবো। আজকে এই মতো রাখি, আল্লাহ হাফেজ।